খুব ভালো লাগতেছিল, তাই চলে আসলাম আপনাদের সাথে লাইভে। আমি জানি এই সময় অনেক মানুষ ঘুমিয়ে আছে, আবার অনেকে নামাজ পড়ে বাড়ি ফিরছে। আসলে এই পাখিগুলোর মানে কলহল আমার কাছে খুব ভালো লাগতেছিল। আমি জানি না কতটা আপনারা দেখতে পারতেছেন, এক ঝাঁক পাখি উঠতেছে শান্ত একটা পরিবেশে, মুক্ত একটা পরিবেশে, মানে কি যে একটা ভালো লাগা ওদের দেখে আসলে আমার মনটাও অনেক অনেক ভালো লাগলো। তো তাই লাইভে চলে আসলাম। আমার বাড়ির পাশে এই দৃশ্যটা সকালে আর বিকালবেলা দেখা যায়, কারণ অনেক পায়রা এখানে আসে, মানে সামনের বাড়িতে পায়রা ওনারা হয়তো বা পোষে। তাছাড়াও মানে পাখির কলহল সবসময় থাকে, আশেপাশে শব্দ শুনতে পারতেছেন হয়তো বা, কিচিরমিচির কিচিরমিচির। এই যে অনেকে কাজের গন্তব্যে যাচ্ছে, দেখেন অনেকে কিন্তু গন্তব্যে যাচ্ছে। যারা কাজ করে তারা এত সকালেই আমার বাসার এখান মানে যায়। আমি প্রায় সময় সকালে যখন ঘুম ভেঙে যায় তখন দেখতে পারি আর কি। এই যে এক ভাইয়া নামাজ পড়ে বাসায় ফিরতেছে। আসলে ফজরের নামাজ তো কিছুক্ষণ আগে শেষ হলো, আরও অনেকেই এখান দিয়ে চলে গেছে। ভালো লাগতেছিল আমার খুব, মানে একদম শান্ত পরিবেশ, কেউ নেই, কোনো চিৎকার চেঁচামেচি নেই, গাড়ির কলহল নেই, একদম নীরব। ওই যে ওইখানেও অনেক পাখি উঠতেছে। আসলে ক্লিয়ারলি অনেক দূর তো দেখানো যাচ্ছে না, তবে খুব সুন্দর একটা পরিবেশ। যারা চাকরি করতে মানে যায়, দেখেন কত সকালবেলা তারা চলে যাচ্ছে। এখন সময় 5:53, কিন্তু দেখেন তারা মানে গন্তব্যের জন্য বের হয়ে গেছে। তার মানে তারা কত সকালে, মানে আরও অনেক আগে তারা ঘুম থেকে উঠেছে। আর আমরা যারা বাসায় থাকি তারা কত মানে কি আরামে ঘুমাই। এই যে আমার পাখির ঝাঁকগুলো চলে আসছে প্রায় আমার কাছাকাছি।
ওই যে আমার পাখিগুলো। আসলে এটা আমার পাখি না বললে ভুল হবে, তবে ভালো লাগে। আমার মেয়ে ঘুম থেকে উঠে গেলে ওকে আমি এখানে নিয়ে আসি এবং পাখি দেখাই। ওর সকালে নাস্তা বা বিকালের নাস্তা খাওয়ানোর সময় আমি ওকে এখানে নিয়ে আসি। এই যে পাখিগুলো উঠতেছে, কি সুন্দর না? সবাই একত্রিত, মনে হচ্ছে সবাই যেন কথা বলতেছে একে অপরের সাথে। মসজিদে আসলে অ্যালাউন্স হচ্ছে, আর নামাজের সময় নাকি এখন শেষ। আকাশটা এমন এখনো মানে পরিপূর্ণ পরিষ্কারভাবে হয়নি, উজ্জ্বলময় হয়নি, রোদ উজ্জ্বল আর কি। সবাই ঘুমাচ্ছে, আমার মেয়েও ঘুমাচ্ছে আজকে, আমার পাখিটা। সবাই ভালো থাকবেন, সবার সকালটা অনেক সুন্দর হোক, ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক সবাই, যেন সবার এই দিনটা খুব সুন্দরভাবে কাটাতে পারে সে কামনা করে আমি বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই।